আসলে আমি কি দিয়ে শুরু করব জানি না, আমি খুব সংক্ষেপে কিছু কথা বলছি।
তারা সিদ্ধান্ত আর নতুন কমিটি যেদিন গঠন হইব, এদিন থেকে সব কিছু চলবো কমিটির সিদ্ধান্তে।
আর কেউ আছেন না? উপযুক্ত শিক্ষা প্রদান করার জন্য কষ্ট করবেন। মায়েরা এখানে বসে থাকেন, অনেকক্ষণ দেখেছি, অনেক গার্জিয়ান এখানে বসে থাকেন।
দাবি রাখছি, তারা লেখা রাখছে, পুনরায় আমরা একটা ডেট দেওয়া হয়েছে 22 তারিখে এটা সমাধানের দিকে যাওয়া হইব। যা মানে যতটুকুই আমরা রাখছি, এটা সবাই সব কিছুই মানা হয়েছে। 400 টাকা উইথড্র করা হয়েছে। তারপরে দিয়া মানে ওই যে একজনে নেগেটিভ কথাটি কইছিল আর কি, তাইনেও আমরার কাছে ভুল স্বীকার করছে। এটাই আমরা শান্তি পেয়েছি। তাই দিয়ে আমরা তারপরে পুনরায় স্কুল শুরু হওয়ার লাগে আমরা জানাই দিচ্ছি, কালকে থেকে স্কুল শুরু।
মানে কি উদ্দেশ্য নিয়ে ভুল স্বীকার করছে?
তাইনে হুমকি দিছিল যে আমরা বাচ্চা নিতাম গিয়া স্কুল থেকে।
কারা করেছে? কারা হুমকি দিচ্ছে?
আমরা অভিভাবকরা।
মানে কারা হুমকি দিচ্ছে আপনাদের?
বিদ্যাভারতীর থেকে একজনে হুমকি দিছিল যে আমরা বাচ্চা স্কুল থেকে নিতাম গিয়া। ওই কারণে তাইনে পরে আমরার কাছে ভুল স্বীকার করছে, স্বীকার করে আমরা শান্তি পাইছি। বা পরে আমরা পুরাই আশ্বাস দেওয়া হয়েছে যে আমরা যেই যেই দাবিগুলা 22 তারিখে বইয়া মানে করা হইব। আর আমরা এরপরেই আমরা স্কুলটা
আগামী 22 তারিখে আবার ফের মিটিং করা হইব। আজকে নিয়ে তো 4 দিন হলো আপনাদের এই সমস্যাটা।
কিন্তু আজকে এমএলএ সাহেব উপস্থিত নাই, তো ওইটাই আমরার কাছ থেকে চাইতেছে যে 22 তারিখ এমএলএ স্যার থাকবো, তাইনে লই আসলে আমরা এটা শেষ দিব।
আমরা যেটুকু জানতে পেরেছি আজকে মানে এই সমস্যাটা সমাধান হওয়ার কথা ছিল, তো কি কারণে সমস্যাটা সমাধান হয়নি?
সমাধানটা
তারা আমাদের দাবিগুলি মানছে না।
মানে আচ্ছা। আমরা দাবি
আপনাদের গার্জিয়ানের যে ডিমান্ডগুলো আসলো, এটা মানা হয়েছে না?
মানা হয়েছিল না যে আমরা পুরানা কমিটির যে লোকগুলো আসলো, তারা উপস্থিত করার লাগে, কিন্তু তারা আইছে না। তো ওই কারণেই 22 তারিখ।
আপনাদের দাবিটা যদি একটু খুলে বলেন।
হ্যাঁ, আমি বলতে চাচ্ছি, আমাদের দাবিটা ছিল, প্রথম দাবি হলো যে এখান থেকে বিদ্যাভারতী সসম্মানে চলে যায়, পুরান কমিটি যারা আছে তাদেরকে ডাকা হোক, তারা কীভাবে স্কুলটা দিছে সেটা আমরা সবাই যাতে বুঝি বা জানি। হ্যাঁ, তারপরে তাদেরকে আনা হোক, বিদ্যাভারতী ডিনাই করছে, তাদেরকে আনা যাবে না। তো এরপরে এই যে তাদেরকে আমরা অনুরোধ করছিলাম যে আপনারা ঠিক আছে, আপনারা ইয়ে করেন না, স্কুলে তো অনেক দুর্নীতি আছে, হ্যাঁ, কিছুটা গ্রিভেন্স আছে শিক্ষকদের মধ্যে, কিছু সংখ্যক টিচিং এবং নন টিচিং স্টাফ স্কুলের মধ্যে বিভিন্ন রকমের কুকর্ম প্রকাশ করে, এগুলি অনেক কিছু আইছে। আমরা ওভারঅল তাদেরকেও চাইছিলাম যে যারা এখানে এই সমস্ত করতেছে তাদের স্কুল থেকে তাড়ানো হোক। আর কি যে এখানে লোকাল গার্জিয়ান আগের যে কমিটি তারা এবং ফাউন্ডার কমিটি যারা ছিল, তাদের সবাই নিয়ে সুন্দর।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি!
এই, তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
এই রুমি! দেখ তো, পছন্দ হয়েছে কি না। চল, ড্রেসিং টেবিলে চল।
দিদি, তুই?
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র 1 লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে 15% ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।